দশ হাজার টাকা দিয়ে কি ব্যবসা করা যায়? মাত্র দশ হাজার টাকা হাতে আছে, ভাবছেন কিছু করা যাবে না। আজ আপনাকে দেখাবো সাতটা প্রমাণিত ব্যবসার আইডিয়া, যেগুলো দিয়ে প্রথম মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম সম্ভব। শেষ পর্যন্ত থাকুন, কারণ সাত নাম্বার দিয়ে আমার নিজের বন্ধু মাসে লাখ টাকা আয় করছে। এক নম্বর হলো মোবাইল ট্যাক্সি লোড ব্যবসা। বিনিয়োগ আট থেকে দশ হাজার টাকা মার্জিন, প্রতি একশো টাকায় তিন থেকে পাঁচ টাকা সম্ভাব্য আয়। দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা বিক্রয়ে পঁচিশ থেকে পঞ্চাশ টাকা লাভ। কিভাবে শুরু করবেন? যে কোনো মোবাইল অপারেটর রিটেইলার পয়েন্ট নিয়ে বাসা থেকে করতে পারবেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ সার্ভিস দিন। প্রো টিপস, বিকাশ, নগদ রিচার্জ যুক্ত করুন, এক্সট্রা ইনকাম। দুই নাম্বার ব্যবসার আইডিয়া হলো ডিমের ব্যবসা। খুব আন্ডার রেটেড কিন্তু সুপার প্রফিটেবল। বিনিয়োগ দশ হাজার টাকা, একটা ডিমে লাভ প্রায় এক থেকে দুই টাকা। দিনে একশো ডিম বিক্রয়, একশো থেকে দুইশো টাকা লাভ, মাসে প্রায় তিন থেকে ছয় হাজার টাকা। কিভাবে? পাইকারি দামে ডিম কিনুন, আশেপাশের বাসা বাড়িতে সাপ্লাই দিন, রেস্তোরাঁ, হোটেলে যোগাযোগ করুন। এটা নো রিস্ক ব্যবসা, ডিম কখনো নষ্ট হয় না। তিন নাম্বার হলো হোম বেকারি ও মিষ্টি, চিপস, কেক বা খাবারের ভিডিও ক্লিপ। নাম্বার তিন, যদি রান্নায় হাত ভালো হয় তাহলে এটা আপনার জন্য গেম চেঞ্জিং। বিনিয়োগ আট থেকে দশ হাজার টাকা, উপকরণ, প্যাকেজিং, প্রতি আইটেম মার্জিন পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট। কি বানাবেন? কেক, কুকিজ, ব্রাউনি, সমোসা, পিঠা, সিঙ্গারা, বার্থডে কেক অর্ডার বেসন। কোথায় বিক্রি? ফেসবুক পেজ খুলুন, ফ্যামিলি বন্ধুদের মাধ্যমে শুরু করুন, অফিস, স্কুলে সাপ্লাই দিন। সাকসেস স্টোরি, আমার কাজিন বোন এভাবে শুরু করে এখন মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করছে। চার নাম্বার হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট সার্ভিস।
ডিজিটাল যুগের সেরা আইডিয়া। বিনিয়োগ প্রায় শূন্য, শুধু ইন্টারনেট, সম্ভাব্য আয় প্রতি ক্লায়েন্ট থেকে পাঁচ থেকে দশ হাজার মাস। কি করবেন? স্থানীয় দোকান, রেস্তোরাঁর ফেসবুক পেজ ম্যানেজ করুন, পোস্ট ডিজাইন করুন, ক্যানভা ব্যবহার করুন, ফ্রি রিলস ভিডিও তৈরি করুন। কিভাবে শুরু করবেন? দুই থেকে তিনটা ফ্রিতে করে দেন, পোর্টফোলিও তৈরি করুন, তারপর সার্চ করা শুরু করুন। এই ব্যবসায় দক্ষতা আসল পুঁজি। পাঁচ নাম্বার হলো সবজি ব্যবসা। এই পাঁচ নাম্বার ট্র্যাডিশনাল, কিন্তু সবসময় চাহিদা আছে। বিনিয়োগ দশ হাজার টাকা, দৈনিক লাভ পাঁচ থেকে আট হাজার টাকা মাসিক, পনেরো থেকে পঁচিশ হাজার টাকা। স্ট্র্যাটেজি: সকালে পাইকারি বাজার থেকে সবজি কিনুন, দুপুরে বাসা বাড়িতে ডেলিভারি দিন, ফ্রেশ সবজির গ্যারান্টি দিন। গেম চেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে নিয়মিত কাস্টমার তৈরি করুন। ছয় নাম্বার হলো টিফিন সার্ভিস। ব্যাচেলর আর কর্মজীবীদের জন্য পারফেক্ট সলিউশন। বিনিয়োগ আট থেকে দশ হাজার টাকা, উপকরণ বক্স প্রতি টিফিন আশি থেকে একশো বিশ টাকা খরচ, বিক্রয় একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। দশটা টিফিন সাতশো থেকে এক হাজার টাকা লাভ দিন। কিভাবে? আশেপাশের ব্যাচেলার এমনকি অফিসগামীদের টার্গেট করুন। হোমমেড হেলদি খাবারের ফোকাস দিন। ডেলিভারি সিস্টেম ঠিক রাখুন। পাঁচ থেকে দশজন কাস্টমার দিয়ে শুরু করুন। সাত নাম্বার হলো রিসেল ব্যবসা। ফেসবুক, হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট ছবি শেয়ার করুন এবং আমার ফেভারিট এবং সবচেয়ে কম রিস্ক, বিনিয়োগ পাঁচ থেকে দশ হাজার, স্যাম্পল প্রোডাক্ট মার্জিন বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। কি বিক্রি করবেন? Cosmetic, lipstick, skin care, fashion item, jewellery bag, electronics accessories, বাচ্চাদের খেলনা। সিক্রেট স্ট্র্যাটেজি: আলি এক্সপ্রেস এবং দারাজের হোলসেল প্রাইস দেখুন, নিজের ছবি তুলে পোস্ট করুন, কাস্টমার রিভিউ শেয়ার করুন। আমার বন্ধু এভাবে শুরু করে এখন মাসে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করছে। তো বন্ধুরা, এই ছিল দশ হাজার টাকা দিয়ে শুরু করা সাতটি সেরা ব্যবসার আইডিয়া। মনে রাখবেন, সাফল্যের চাবিগুলো শুরু করা।
সাফল্যের চাবি হলো শুরু করা। ছোট থেকে শুরু করুন, ধৈর্য রাখুন, কাস্টমার সার্ভিসে ফোকাস দিন। কমেন্টে জানান কোন আইডিয়া আপনার সবচেয়ে ভালো লেগেছে আর শুরু করতে চাইলে কোন আইডিয়া নিয়ে শুরু করবেন। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয় এবং নতুন ব্যবসার আইডিয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন স্বপ্ন দেখা বন্ধ করে কাজ শুরু করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।